আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন নাগেটস। এই চিকেন নাগেটসটা কিন্তু ছোটো বড় সবারই খুবই প্রিয় একটি খাবার। আর এটা আপনারা তৈরি করে 1 থেকে 6 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে সহজভাবে তৈরি করার চেষ্টা করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি চিকেন কিমা নিয়েছি। আর এই চিকেন কিমাটা আমি ঘরের মধ্যে তৈরি করেছি। আপনারা চাইলে রেডিমেড চিকেন কিমা দিয়েও চিকেন নাগেটসটা তৈরি করতে পারেন, আর আপনারা চাইলে পরিমাণে আরও কম দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আমি আজকে একটু বেশি পরিমাণে তৈরি করব, সেই জন্য চিকেন কিমাটা একটু বাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1.5 টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আপনারা কতটুকু ঝালটা খেতে পছন্দ করবেন সেটার উপর ডিপেন্ড করে দিতে পারেন গোলমরিচের গুঁড়াটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 6 পিস ব্রেড, একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি এটাকে গ্লেন্ডারে গ্লেন্ড করে নিব। খুব বেশি করতে হবে না, জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে গ্লেন্ডারে। গ্লেন্ডারে সামান্য পরিমাণ চিকেন কিমা নিয়ে নিলাম। এখন আমি এটাকে 30 থেকে 40 সেকেন্ডের মতো এটাকে আমি ব্লেন্ড করে নেব, যতক্ষণ পর্যন্ত না পাউরুটিটা সম্পূর্ণভাবে চিকেনের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। খুব বেশি সময় লাগবে না। এই যে এটা আমার হয়ে গিয়েছে, পাউরুটিটা খুব ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো আমি করে নিব। সবগুলো চিকেন কিমাকে আমি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা আপনাদের চিকেন কিমার ঘনত্বের উপর ডিপেন্ড করবে। চিকেন কিমাটা যদি নরম থাকে সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে, আর কিমাটা যদি একটু শক্ত থাকে তাহলে কিন্তু ময়দার পরিমাণটা একটু কম লাগবে। খুব ভালোভাবে ময়দাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যেহেতু চিকেন কিমাটা একটু আটালো, এখন কিন্তু নাগেটসের শেপ দেওয়া যাবে না। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে চিকেন কিমাটা একটু শক্ত হবে, তখন কিন্তু খুব সুন্দরভাবে চিকেন নাগেটসের শেপ দেওয়া যাবে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব।
2 থেকে 3 ঘন্টা পর চিকেন কিমাটাকে আমি বের করে নিয়ে এসেছি। আপনারা চাইলে হাত দিয়ে এভাবে চিকেন নাগেটসের শেপ দিতে পারেন, কিন্তু এভাবে করলে কিন্তু সময়টা বেশি যাবে। আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। সামান্য পরিমাণ ময়দা দিয়ে আমি বেলে নিব। এতে করে অধিক পরিমাণে চিকেন নাগেটস কিন্তু একসাথে তৈরি করা যাবে, সময়টা কিন্তু অনেক কম লাগবে। আমি একটু মোটা করে বেলেছি, আপনারা চাইলে আরও পাতলা করে কিংবা আরও মোটা করে বেলতে পারেন। এখন আমি এটাকে সাইজ করে কেটে নিব। সাইজটাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, কতটুকু সাইজ আপনারা পছন্দ করবেন সেটার উপর ডিপেন্ড করে। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো চিকেন নাগেটস বানিয়ে নিব। সবগুলো চিকেন নাগেটস আমি বানিয়ে নিয়েছি। 1.5 কেজি চিকেনের মধ্যে কিন্তু অনেকগুলোই চিকেন নাগেটস হয়েছে। আর আমি এখানে ফেটানো ডিম নিয়েছি, আর নিয়েছি ব্রেড গাম অরেঞ্জ কালারের। আর এই ব্রেড গামের রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি কয়েকটা চিকেন নাগেটস ডিমের মধ্যে ছুবিয়ে নিব। তারপর আমি ব্রেড গামের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড গামের মধ্যে চিকেন নাগেটসগুলো খুব ভালোভাবে গড়িয়ে নিব। এই যেটা আমার হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার হয়েছে ব্রেড গামের। সেম পদ্ধতিতে সবগুলো চিকেন নাগেটসকে আমি এভাবে করে নিব। সবগুলো চিকেন নাগেটস আমার তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখন চিকেন নাগেটসগুলোকে একটা বক্সে ভরে 6 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন আপনারা বের করে ভেজে নিলে হয়ে যাবে। আমি কয়েকটা চিকেন নাগেটস ভেজে নিব। এর জন্য আমি তেলের মধ্যে কয়েকটা চিকেন নাগেটস দিয়ে দিচ্ছি। আর আমি তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, আর আমি চুলাটাকেও মিডিয়াম হিটে রেখেছি।
এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। দেখে নিয়েছেন তো বন্ধুরা কতটা সহজে চিকেন নাগেটসগুলো তৈরি করে ফেললাম। যতটা সম্ভব আমি আপনাদের মাঝে সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।